তারেক রহমানও আগামী দিন ভুল করবে না। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় নেতা রাখার আহ্বান জানাচ্ছি।
জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আজকের এই আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি, সুধীমণ্ডলী, সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই এই একটা বিশাল ভূমিকা রেখে গেছেন। আমি শ্রদ্ধা জানাই আমাদের দলের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া। হাসিনা সরকারের বিরুদ্ধে এই বাংলাদেশে যে আন্দোলন করছি, সে সময়ে প্রায় ৮ বছর আমাদের নেত্রী প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা এই দলের জন্য অবদান রেখেছেন।